বেলায়েত, শুধুমাত্র এই নামটি এই কারণে বললাম, মেম্বার আমার কাছে ইম্পর্টেন্ট না, আমার কাছে ইম্পর্টেন্ট শুধু বেলায়েত। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার প্রিয় নেতৃবৃন্দ, যারা এই দলকে ভবিষ্যতে এই জেলা এবং এই থানায় নেতৃত্ব দিবেন, সেই অকুতোভয় নেতৃবৃন্দ, আমি সবার নাম বলে সময় নষ্ট করতে পারবো না, সবাই হেবরা ক্ষুধার্ত। আমার প্রিয় নেতৃবৃন্দ যারা সামনে থেকে এই দলকে নেতৃত্ব দিচ্ছেন, তারা সবাই এক মঞ্চে আছেন। আমি আমার কথা বলার আগে আমাদের সুলতান, আবু, এই দুইজন মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। এই দুইজন মানুষের মধ্যে একজন সুলতান, আজকে যার আয়োজনে, যার উদ্যোগে এখানে আজকের এই সমাবেশ, যেই মহিলা